নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে এসেছি নারকেল দিয়ে সন্দেশের রেসিপি নিয়ে। ভিডিওটি দেখতে থাকুন। আমি এখানে একটা মাঝারি সাইজের নারকেলকে কুড়িয়ে নিয়েছি। এবার একটা মিক্সির জারের মধ্যে নারকেলগুলোকে একে একে আমি দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে পেস্ট করে নেব। আমার পেস্ট করা হয়ে গেছে। এর মধ্যে আমি এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। আপনারা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন বা প্যাকেট দুধও ব্যবহার করতে পারেন। এরপর আবারও আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এখন কড়াইতে একটু পরিমাণ মতো ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। গরম হয়ে গেলে পেস্ট করে রাখা মিশ্রণটি ঘিয়ের মধ্যে ঢেলে দেবো। এখন ভালো করে নাড়তে হবে। সেই ফ্লেমটাকে কিন্তু লো করে রেখেই নাড়তে হবে, নয়তো তলা থেকে লাল হয়ে যেতে পারে, তখন সন্দেশটা কিন্তু দেখতে ভালো লাগবে না। নাড়তে নাড়তে দেখুন আমার পরিমাণটা অনেকটাই কমে এসেছে। এখানে দশ মিনিট মতো নেড়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ মতো গুঁড়ো চিনি। আমি আগে থেকেই চিনিটা মিক্সিতে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। চিনিটা দেওয়ার পর ভালো করে নাড়তে হবে। নাড়তে নাড়তে চিনিটা গলে গেলে একটু জল বেরোবে। এখন বন্ধুরা মিশ্রণটি থেকে কেমন জল বেরিয়েছে। এবার জলটাকে আমি টানিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা এলাচকে থেতো করে দিয়ে দিলাম একটু গন্ধের জন্য। এখন আবারও ভালো করে নেড়ে নেব যাতে জলটা ভালো মতো টেনে যায়। জলটা আমার প্রায় টেনে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ মতো গুঁড়ো দুধ।
এখন ভালো মতো সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এমনভাবে আস্তে আস্তে মেশাতে হবে যাতে দুধটা দলা পাকিয়ে না যায়, সেই দিকে লক্ষ্য রাখতে হবে।
এখন আবারও দু থেকে তিন মিনিট ভালো মতো মিশিয়ে নেওয়ার পর কড়াইয়ের থেকে নামিয়ে নেব।
আমি এখানে একটা স্টিলের টিফিন কৌটো নিয়ে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো ঘি দিয়ে দিয়েছি। ঘিটা মাখিয়ে নিয়ে এক্সট্রা ঘিটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। এর মধ্যে আমি মিশ্রণটাকে একে একে দিয়ে দিচ্ছি। আমার পুরো সন্দেশটাই দেওয়া হয়ে গেছে। এখন খুন্তি দিয়ে একটু সেট করে নিচ্ছি। দেখুন সেট হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করতে দেব। আপনারা চাইলে এখানে স্টিলের থালাও ব্যবহার করতে পারেন। আমার ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ফয়েল পেপার দিয়ে ভালোভাবে আটকে দেব।
এখন ফ্রিজে দুই থেকে তিন ঘন্টার জন্য রেখে দেব। দু ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন ফয়েল পেপারটা খুলে দেখাই। দেখুন কেমন সেট হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে ভালোভাবে সাইজ করে কেটে নেব। আমি আমার মতো শেপ দিচ্ছি, আপনারা আপনাদের শেপ মতো কাটবেন। এখন আস্তে আস্তে একটা প্লেটে তুলে নেব। তৈরি হয়ে গেল আমার নারকেল দিয়ে সন্দেশের রেসিপি। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে দারুণ টেস্টি হয় আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করে দেওয়ারও অনুরোধ করলাম। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।